ট্রেন দুর্ঘটনায় তিন বালকের মর্মান্তিক মৃত্যু চাঞ্চল্য এলাকা জুড়ে শামশেরগঞ্জ ব্লকের নতুন ঘটল এক হৃদয় বিদারক দুপুরে রেল লাইন পার হতে গিয়ে ট্রেনের ধাক্কায় মৃত্যু হয়েছে তিন বালকের আহত আরও এক জানা গেছে শিবনগর এলাকার আন্ডারপাসটি গত কয়েকদিন ধরে জল জমে বন্ধ থাকায় গ্রামবাসীরা বাধ্য হয়ে রেললাইনের লাইনের ওপর দিয়ে চলাচল করছিল ঘটনার দিন তিন কিশোর রেড লাইন পার হওয়ার সময় হঠাৎ দুদিক থেকে দুটি ট্রেন একসঙ্গে চলে আসে মুহূর্তের মধ্যে তারা কিছু বুঝে উঠতে না পেরে ট্রেনের ধাক্কায় প্রাণ হারায় ঘটনাস্থলে তিনজনের মৃত্যু হয় এক কিশোরকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করা হয়েছে খবর পেয়ে রেল পুলিশ ও শামসেরগঞ্জ থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠায় ঘটনাস্থলে উপস্থিত হন ফারাক্কর এসডিপিও শেখ শামসুদ্দিন সাহ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা এই ঘটনার পর এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া ও তীব্র খোক স্থানীয়দের অভিযোগ আন্ডার পাশে দীর্ঘদিন জল জমে থাকায় রেল লাইনই গ্রামবাসীর একমাত্র চলাচলের পথ হয়ে উঠেছিল যার ফলে ঘটনাটি ঘটেছে এই মর্মান্তিক দুর্ঘটনা এখানে main উদ্দেশ্যটা হচ্ছে যে কোনে একটা সময় একটা ট্রেন যাচ্ছিল ধুলা থেকে ধুলিয়ানের দিকে এবং একটা গাড়ি যাচ্ছিল ধুলিয়ান থেকে নীমতিতার দিকে দুটো গাড়ি ক্রসিং হচ্ছিল এবং এখানে চারটা বাচ্চা ছেলে খেলাধুলা করছিল আতঙ্কে ওরা এদিকে যাবে কি ওদিকে যাবে এটা কিন্তু ওরা কুল কিনারা করতে পারেনি তাদের বয়স প্রায় দশ বছর এগারো বছর কাউরি ন বছর আমরা এসে যা দেখলাম তাদের তিনটা স্পট ডেট এবং একটা বেঁচে আছে বর্তমানে আসল সমস্যা হচ্ছে এখানকার যেটা আমাদের নিমতি দেয় যাওয়া যে সাজির মোড়ের যে যাওয়া রাস্তা যে ক্যালভেট সেই ক্যালভেটে এখন প্রায় ছ ফুট থেকে সাত ফুট জল এই রাস্তাতে মানুষ যাতায়াত করতে পারে না এখন বর্তমানে নিমতিদের দিয়ে গেলে কিংবা সাজির মোড়ের দিকে গেলে সেই মানুষগুলোকে রেলের উপর দিয়ে যেতে হয় এটা আমাদের কাছে খুব দুঃখজনীয় যে ছোট ছোট বাচ্চা পার হতে গিয়ে মারা গেল আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করব যে ইমিডিয়েট খুব তাড়াতাড়ি যাতে আমাদের এই রাস্তাটা যে ক্যালভেটে বর্ষার সময় জল জমে সেই জল জমা রাস্তাটা উপর দিয়ে যদি কোনো যাতায়াতের ব্যবস্থা করে তাতে আমাদের এলাকার লোকের খুব সুবিধা হবে কারণ ছ মাস মানুষ কিন্তু রাস্তা দিয়ে যেতে পারে না কারণ জল জমে থাকে এবং জলটা ছাঁচারও কোনো বুদ্ধি নেই কি যাওয়ারও কোনো ই নাই তার জন্যেই এটা বিশেষ করে প্রশাসনিকের কাছে আমার আবেদন থাকবে যে এটা যাতে ভালো করে তদন্ত করে এই অনুরোধ দান করবে আচ্ছা যারা মারা গেল বাচ্চাগুলো তাদের কি স্থানীয় এলাকাতে বাড়ি হ্যাঁ তাদের বাড়ি হচ্ছে দুজনের বাড়ি হচ্ছে শামসেরগঞ্জে পড়ে এবং দুজনের বাড়ি হচ্ছে সুতি পড়ে মানে নতুন শিবনগর আর মদিপুরটা হচ্ছে পাশাপাশি সুতি আর শামসেরগঞ্জ লাগোয়া মানে এলাকারই পাশেকারি সব আমরা তো মনে করি যে এই যে জল যেটা ক্যালভেট রেলের দিয়ে যে ক্যালভেটটা আছে মানুষ যদি ওটা দিয়ে যাতায়াত করতে পারত। তাহলে গেলে এই ঘটনাটা আমি মনে করি যে হতো না কারণ ওখানে যেহেতু ছ ফুট সাত ফুট জল আছে মানুষ তো ওখান দিয়ে যেতে পারবে না তার জন্যই রেলের ওপর দিয়ে মানুষকে কিন্তু যাতায়াত করতে হয় এটা যদি কেন্দ্র সরকার যদি এলাকার মানুষের চলাচলের জন্য যদি ওভার ব্রিজ কিংবা বিকল্প কোনো যদি রাস্তা করে বর্ষার সময় তাহলে এলাকার মানুষের কিন্তু খুব সুবিধা হয় এটা বিশেষ করে আমি এলাকাবাসী হিসাবে এটা আবেদন করব।